ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতে হবে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতে নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সৈয়দনে মারিয়াম আলাইসাল্লাম যার নামে আল্লাহ চালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীর্ষী নারী যে এই নারীর গর্ভে যে এই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দনে ইস আলাইসাল্লাম পেটে আসলেন মারিয়াম আলাইহাসাল্লাম লজ্জা পেলেন আয় হায় কেমন করে আলা কাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চা তাদের বড় করে দিয়েছে কে সে দাদা দাদু না মরিয়ামা বসে পড়লেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছোটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ सैयदনা ঈসা আলাইহিস সালাম কোলে নিয়ে মারিয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেয়ে পেটের খোদানি আবরণ করতাম রব্বুল আমিন মریم উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া জি ইলাই কি বিজে আই নাফলাতে তো সাফেদা আলাই কি রকাবাদিয়া কোরআন সাক্ষী হুজি ইলাই কি বিজে জে আইন নাফলা এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেটে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে চাকুরি মারো টষ্ট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে চোয়ার পড়েন। পরে আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লা বলেন ঠিক কিরা ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে জানাই নাই আবার বিশ্ব নেই বললেন ইনখামাতিস সাআব ওয়া ফিয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইনসতা তা ইগরিসহা ক্বাবলা আন কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ আপনি প্ল্যান করেছেন এই চারাবিজটা রোপন করবেন দা মিন টাইম দেখলেন কি হওয়া আশা হয়েছে ইরাজুল জিলাতে আর্দু আলাহান দ্য বিগস্ট আর্থ কয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্ব বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারাবিজ থাকে দেরি করো না কেয়ামত তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারাবিজটা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্ট্রুকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা না আমাকে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বা শান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটা কাজে আলহামদুলিল্লাহ আছে আমরা আজকে অলসতাকে নো বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নেই অলস হয় মুনাফিকরা অলস হয় কারাক চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য জন্য কোরুণ আল্লাহ কথাও বলে দিলেন ওই দাব কম ইলা সলা তিউ কম কুসালা ইয় র উ নানা সাওয়ালা ইয়াদে করুণহাইল্লা কালিলা সুবর্ণলা পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদও নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অবশতা আছে আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে

3 ডলার সদার গীত মানে ইয়া আকিদু শাইতানু আলা কাফিয়াত রাস ইয়া হাদিকুম ثلاثه উকদ তিনটা গীত মেরে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গীত মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে মন্ত্র পড়তে থাকে আলাইসা লাইলুন তвильুন ফারখুদ আলাইসা লাইলুন তвильুন ফারখুদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পস্তা বেধে যাচ্ছে তাহাক যুদেরের সময় শেষ হয়ে যাচ্ছে। তখনও স্য়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাই লুন লুমতবিলুন ফারফুদ। এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত করে আছে। তুমি ঘুমাও বিশ্বনমী বলেন ফাইনিস্তাইী কাদাওয়া আল্লাহ এটা হাল্লাদ কেউ যখন। ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অবশ্য প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অবসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা বাদামা আমা আচানা ও ইলাইহিন নসু প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দুয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফাইন তাওয়াদ্দা ইন হাল্লা অকুদা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গীতটাও খুলে দেয় কে হজু করার পরে ফাহ ইন হাল্লাত ওখদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় হলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বাস ইসলাম বললেন ফাস্বাহা না শীত আলকাল না তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ও ইল্লাহ হাবি সান্নাফসিক আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গীত তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আমরা কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম বললেন মা বা আসল্লাহ বিজ্ঞান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়াই নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী কি চড়ায় নাই ছাগল চড়াই নাই সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ আপনিও ছাগল চড়াইছেন বিশ্ব ইসলাম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এমনি আরে আহা আলা কারে চি আলি আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম শুভান্লাহ পড়বেন না বিষ্ণু ইচ্ছা ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরা ডানে টান দিলেও কই যায় রশি ধরে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটারে গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটারে গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে দিবেন টান দিচ্ছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এটারা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়াই নাই আল্লাহ ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের মানুষের মধ্যে টেরা আসে না নাই ভালো বললে ভালোটা বোঝে না ডাইনে যেতে গেলে বায় যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত বায়েরা সমস্ত আম্বিয়া আলাই হিমুসালাম ওনারা কর্মর ছিলেন আলাইহিস্লাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবানুল্লাহ পড়েন সৈয়দিন ইব্রাহিম আলী ইসালাম চাষাবাদের কাজ করেছেন সৈয়দনা দাউদ আলী ইসালাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পড়তে হয় যেটা পড়লে গায়ের মধ্যে ছুরি মারলে ঢোকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবানুল্লাহ পড়েন সৈয়দিনা মুসা আলি ইসালাম ছাগল চড়িয়েছেন সৈয়দিনা মুসা আলি ইসলামের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজ নবী ছিলেন মুসা আলাইহ ইসলাম উনিও আট থেকে দশ বছর সাইদানা সোহাইব আলাহ এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহান আল্লাহ এই জন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মট ছিলেন আমরাও কর্মট হব ঠিক কিনা সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবাহ পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাসাল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবরার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নসিব করো সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবু বাকার মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই দিচ্ছে মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উটার ঘোড়া দেখে বাদ তো ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়াতুবনু খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিন উসমান জুন্নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বিহিরে রোমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিতো পানি খেতে দিত না বিশ্বনমি বললেন আমার সাবিদের মধ্যে এমনকি কেউ নাই নিজের অর্থায়নে বীরের রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সেয়েদানা উসমান জু নুরাইন বললে আর সুল আপনার ক্ষেত আমি হাজির মুহূর্তের মধ্যে সায়েদানা উসমান জুন নুরাইন নিজের অর্থায়নে বীরের রুমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্যি করা যাবে চিল্লায় বরণ করা যাবে সুনানে তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা তাদের নাম আজকে এই মা ফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল মাশাল অনেক আসছে আল্লাহ ভাই তুমি কবুল করো হাত নামান এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান। ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবরা এসেছিল তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ আলা আনহু ওনার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যেই সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহ আদিবন রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী এই শুনেই বললেন আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহর রাসূলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনের রবি বললো আব্দুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম শুধু তাই নয় আমিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুহানুল্লাহ পড়ে কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলে

আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটা সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেয় নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহ রাসুলের সাহাবী আব্দুর রহমান ইবনা আউফ বললেন লাহাজাতালিফি আমার দরকার নেই দুল্লানি আলা জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কয়ে আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনাও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমার আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কয়নুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন বনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আল সুখ লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের গারে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই

বিশ্বনি বললেন আত্তাজেরা সদউ কলামিন মান্নাবিগিন ওয়াসিদ্দী উকিন ওয়াশোহাদা ইওয়াসলিহীন আমানতদার ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কেমতের দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় সিজলাম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনে প্রথমে তিনি খাদিজা আরাদী আল্লাহ আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন পুরো নিজে ব্যবসা শুরু করেছেন এরপরে খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ে সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সোহানলা পড়েন এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সুন্না পালন করছেন আর তাজের সদুক আল আমিন বললেন সত্যবাদী আমান ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে না আহা পণ্য নাই এমনটা করা যাবে সকালবেলা স্ত্রী রে বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত গমো স্ত্রী স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বৌরে শিখাইছে সকালে তুই দাম তো চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম কিরা কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইত তো না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই এরা এরাক আস লক্ষীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে আল্লাহ মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভায়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক নেভার পরিশ্রমেট এনি যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খারাপ করে শুন নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইজ স্মল আর বিগ ইউ ডনট কেয়ার এটাতে কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলেই ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারাণী না কাজ কাজী কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্বনীপী অনেক সম্মান করতেন